এক সপ্তাহ আগে আমরা কল্পনাও করতে পারিনি হঠাৎ করে এটা চলে আসছে এবং তারা আরেকখান আর্মি বাংলাদেশের সীমান্তে এসে আবার বাড়াবাড়ি করবে জেলেদের ধরে নিয়ে যাবে কয়েকজনকে ধরে নিয়ে গেছে এই জিনিসগুলো তারা করবে আমরা কিন্তু এটা ভাবতেও পারিনি এবং প্রশাসন থেকে শুরু করে সমাজের সব স্তরে ভারতের যে সকল এজেন্ট রয়েছে তাদের দ্বারা যে কোনো অনার সৃষ্টি তারা ঘটিয়ে দিতে পারে চট করে ঢুকে যাওয়ার ফলে বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হয়ে যেতে পারে এটাকে সিভিল ওয়ার বলা হয় না এই যে শেখ হাসিনার যে অস্থিরতা হুটহাট করে অনেক কিছু করার তার যে ক্ষমতা ইচ্ছা অভ্যাস এটি তার যে রয়েছে সেই কারণে কিন্তু তিনি এখনো পর্যন্ত অনেকের জন্য হুমকি হিসাবে রয়েছেন তিনি যে কথা বলেছেন সেটা যে তিনি করবেন না কথা কিন্তু বলা যায় তার মধ্যে অদ্ভুত অদ্ভুত সব প্ল্যান এবং পরিকল্পনা কাজ করে নেতৃত্ব দেওয়ার জন্য যে সাহস ঝুঁকি নেওয়ার জন্য যে যাকে বলা হয় ঝুঁকি নেওয়ার জন্য যে যোগ্যতা দরকার মানব শরীরে এটি সঙ্গত কারণে এই পনেরো বছর কন্টিনিউয়াসলি একজন মানুষ বা একটা পরিবার বা একটা গোষ্ঠী তারা যদি পনেরো বছর বিশ বছর ক্রমাগতভাবে ভাবে হতে থাকে রাতারাতি এসে তারা কোনো কিছুই করতে পারবে না আসসালাম আলাইকুম রহমতুল্লাহি খবর সম্মানিত দর্শক সাম্প্রতিক সময়টিতে প্রায় দুইশো তিরিশ কিলোমিটারের মতো যে সীমান্ত রয়েছে মায়ানমারের সঙ্গে পুরোটাই এই সীমান্ত এখন আরাকান আর্মির দখল এবং সেই যে রাখাইনদের যে রাজধানী মংডু বা প্রধানতম শহর যে মংডু এই শহর তারা দখল করে নিয়ে তারা সেখানে যে রাজত্ব কায়েম করেছে সেই রাজত্ব বাংলাদেশের জন্য সুখকর নয় ইতিমধ্যে সেন্ট মার্টিনের সঙ্গে যে আমাদের যোগাযোগের প্রধানতম মাধ্যম যে নাফ নদী এই নাফ নদীর উপর আরাকান আর্মির দখল এতটা শক্তিশালী তারা প্রতিষ্ঠা করেছে যে ওখানে বাংলাদেশি কোনো জেলের নৌকা ট্রলার এমনকি কোনো সরকারি যানবাহনও চলাচল করা যাচ্ছে না চলাচল করতে পারছে না আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নৌবাহিনীর বা কোস্টগার্ডের যে বাহনগুলো তারা টহল দিচ্ছে বটে কিন্তু এই অবস্থার মধ্যে সেন্ট মার্টিনের সঙ্গে আমাদের যে যোগাযোগ সেই যোগাযোগটা মারাত্মক হুমকির মধ্যে পড়েছে এখন এই আরাকান আর্মির উপর চীনের একটা নিদারুণ যাকে বলা হয় কর্তৃত্ব রয়েছে এবং বাংলাদেশ নিয়ে এখন একদিকে ভারত আর একদিকে চীন যেভাবে খেলছে সেখানে যদি চীন কোনো মতে বিতে বিগড়ে যায় এবং তারা যদি আরাকান আর্মিকে এসে বিদ্রোহী গোষ্ঠী বাংলাদেশের বিরুদ্ধে লিয়ে দেয় এটি বড় একটা বিপদ এবং বিপত্তি হতে পারে এটি কল্পনা করা যাচ্ছে না তো আরাকান আর্মিদের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এটা এখানে একটা ত্রিশঙ্কু বা ত্রিমাত্রিক বিরোধ তৈরি করেছে এই আর্মি বাংলাদেশের কাছে যখন সাহায্য চেয়েছিল আমরা সে সাহায্য দেইনি আর বাংলাদেশে যে সকল রোহিঙ্গা আশ্রয় নিয়েছে তাদের একটা বিরাট অংশ এই আরাকান আর্মিদের বিরুদ্ধে মায়ানমারের যে সামরিক জানতা তাদের পক্ষ অবলম্বন করে এই বাংলাদেশ থেকে তৎপরতা চালিয়েছে এবং এদের আত্মীয় স্বজন যারা ছিল সে রাখায়নি সেখানে তারা এই আরাকান আর্মির সাথে ফাইট করেছে কাজী আহ আরাকান আর্মি যদি সীমান্তের এ না আপনাদের এ পরে রোহিঙ্গাদের কথা চিন্তা করেন বাংলাদেশে আশ্রয় তারা তাদেরকে শত্রু মনে করছে দ্বিতীয়ত বাংলাদেশের সঙ্গে তাদের এখনো পর্যন্ত কোনো কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়নি ফ্রেন্ডশিপ হয়নি তৃতীয়ত ভারতের সঙ্গে তাদের ডাকুময়ের সম্পর্ক এখন এই তিনটা সম্পর্ক এখানে রাখেন অন্যদিকে বাংলাদেশের অন্যান্য সীমান্তে একটা যুদ্ধযুদ্ধ রব শুরু হয়ে গেছে এবং ভারতের যে প্রচার মাধ্যম এই প্রচার মাধ্যম বাংলাদেশের সঙ্গে এই কূটনৈতিক সম্পর্কটাকে একেবারে রীতিমতো নিতে নিয়ে এসেছে সীমান্তে যে কি হচ্ছে এটির বাস্তব চিত্র আমরা জানি না এর কারণ হলো আমাদের মিডিয়াগুলো বাংলাদেশের যে মিডিয়াগুলো এটা কোনো সচিত্র প্রতিবেদন তারা প্রকাশ করছে না আর আমাদের সামাজিক মাধ্যমে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি তাদের মধ্যে এমন কেউ নেই যারা এই সীমান্তের এই বিষয়গুলো নিয়ে ড্রোন উড়িয়ে হচ্ছে এ পাশে কি হচ্ছে এরকম যাকে বলা হয় ইউটিউব জার্নালিজম যেটাকে বলা হয় ওটা আমরা কেউ করছে না বাংলাদেশে তো কাজেই আমরা সীমান্তে বাংলাদেশ সেনাবাহিনীর যাকে বলা হয় প্রস্তুতি কেমন এটা আমরা জানি না আবার ভারতীয় সেনাবাহিনীর যে অবস্থা কি এটা ভারতের যারা কর্তৃপক্ষ তারা কিন্তু কোনো কথা বলছেন নরেন্দ্র মোদী সাহেব কোনো বলছেন না বরং আকার ইঙ্গিতে বিভিন্নভাবে তারা যে সকল কর্মকাণ্ড করে যাচ্ছেন তাতে স্পষ্টতে মনে হয় বাংলাদেশের সঙ্গে তারা একটা কনফরন্টেশনে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন অন্যদিকে ভারতের অনেক সিনিয়র সাংবাদিক রাজনীতিবিদ তারপর বুদ্ধিজীবী অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা তারা ক্রমাগত উস্কানি দিয়ে যাচ্ছে বাংলাদেশকে আক্রমণ করার জন্য এবং যাচ্ছে তাই ভাষায় তো এই সমীকরণটা আপনি রাখেন একটা সমীকরণ হল এটা অর্থাৎ আমাদের এই দেশে আমরা কিছু জানি না আর ওদিকে ভারত থেকে যা জানছি তা বলতে গেলে আহ আমাদের কে আচরণ করতে ধরিয়ে দেয় এই বুঝি ভারত আক্রমণ করে দুই নম্বরে যেটা হলো সরকারের পক্ষ থেকে এখন যারা আছেন তাদের যেহেতু পাবলিক রিপ্রেজেন্টেশন নেই জনগণের প্রতিনিধি তাদের মধ্যে নেই ফলে ওই যে সীমান্ত এলাকাতে বাংলাদেশের সীমান্ত এলাকাতে সত্যিকার অর্থে জনগণের যে দুর্ভোগ দুর্দশা আতঙ্ক কিংবা এই সরকারের সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছেন তাদের রাজনৈতিক অভিজ্ঞতা না থাকার কারণে এবং তারা খুব অলনে ছাড়েন এসে উপদেষ্টা হয়ে যাওয়ার কারণে এই দেশের রাজনীতিতে যদি বিপর্যয় ঘটে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে যদি একটা সমস্যা হয় এদেশের যে সামরিক তন্ত্র মিলিটারি সিস্টেম এটাতে যদি একটা সমস্যা হয় তাহলে এই সমস্যাগুলো পুরো রাষ্ট্র ব্যবস্থাকে যে কতটা হুমকির মধ্যে ফেলবে এটি বোঝার জন্য যে রাজনৈতিক প্রজ্ঞা দরকার সেন্সিবিলিটি দরকার এটি বর্তমান প্রশাসনের নেই ফলে এখানে এক ধরনের ল্যাকিংস বা এক ধরনের শূন্যতা এখানে তৈরি হয়ে গেছে তাহলে চীন এটাকে মেনে নেবে না আবার আমরা যদি চীনের সঙ্গে এই মুহূর্তে একটি সম্পর্ক রাখতে চাই সেটাও ভারত মেনে নেবে না ফলে ভারতের সঙ্গে বাংলাদেশের যে সীমান্ত এখানে তিনটা সমস্যা আর মায়ানমারের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক সেখানে তিনটি সমস্যা এই তিনটি সমস্যা তিন তিন ছয় তার উপরে সাত নম্বর সমস্যা হলো শেখ হাসিনা তিনি দিল্লিতে আছেন এবং সেখানে বসে ক্রমাগত যে কথাগুলো বলছেন যে ভয়েস মেসেজ দিচ্ছেন যে টেলিফোন সংলাপগুলো প্রকাশিত হচ্ছে ইত্যাদি আরও অনেক কিছু যা কিনা আমাদের এই যে বাংলাদেশের যে বর্তমান চলমান অবস্থা সেই অবস্থাকে আরও উত্তাল করতে হচ্ছে আওয়ামী নেতারের লোকজন আছে যাদের মধ্যে কোনো রকম অনুশোচনার লক্ষণ নেই এবং শেখ হাসিনা অনেকটা আত্মবিশ্বাস এত বেশি আত্মবিশ্বাস তিনি দেখাচ্ছেন এই দ যেটি তিনি যখন প্রধানমন্ত্রী পদে ছিলেন তখনও তার এই আত্মবিশ্বাস ছিল না এবং তার মধ্যে যে অহংকার তার মধ্যে যে ক্রোধ দেখা যাচ্ছে এটি যারা আওয়ামী বিরোধী শক্তি বাংলাদেশে সঙ্গত কারণই তাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি করে ফেলেছে এই যে সাত নম্বর সমস্যা সাত নম্বর সমস্যার পরে আমাদের এই দেশে এখন রাজনৈতিক তারা প্রথম দিকে ভারতের সঙ্গে একটা বন্ধুত্ব করার চেষ্টা করেছিলেন জামাতেও নরম সরে কথা বলেছিল বিএনপি বলেছিল কিন্তু এখন এটি বুমেরাং হয়ে গেছে পাকিস্তানের প্রভাব স্পষ্টতই বাংলাদেশে এখন আছে ক্ষেত্রে কোনো রাগঢাক করার কিছুই নেই আর যে প্রভাব তাও আমরা বুঝতে পারছি এর কারণ যে এখানে বিএনপি নেতা রুল কবির রিজবি সাহেব তিনি যেভাবে ভারতের বিরুদ্ধে বিষদগার করছেন ভারতের শাড়ি পোয়াচ্ছেন এবং যেভাবে বিএনপি একেবারে সদল বলে সেই লং মার্চ করলো ভারতের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে এটির ফলে কি হচ্ছে বর্তমান ইউন সরকার এবং চলমান যে রাজনৈতিক দলগুলো এই রাজনৈতিক দলগুলো দুই ভাগে বিভক্ত হয়ে গেল আওয়ামী লীগ এবং তার সঙ্গে যে সকল দলীয় শরীর জোটের নেতৃবৃন্দ আছেন তারা ভারত আমেরিকা এই বলয়ে চলে গেল এখন ভারত ভবিষ্যতে টিকবে কি টিকবে না পারবে কি পারবে না এরপরে বাকি রাজনৈতিক দলগুলো অস্তিত্ব ভবিষ্যৎ নির্ভর করবে এবং তারা ক্ষমতা এমন একটা জিনিস সেটা অর্জন করার জন্য যত দরকার বাংলাদেশের যত বারোটা বাজার বাজুক তাদের চাই এই থিওরিতে তারা যে অনবরত যুদ্ধ লড়াই সংগ্রাম আন্দোলন বিপ্লব যা কিছু আছে সব তারা করে যাবে ভারত এবং তাদের সহযোগী রাজনৈতিক দলগুলো দ্বিতীয় যে গ্রুপটি এই মুহূর্তে ক্ষমতায় আছে তারা যেহেতু চীনের মুখাপুখি তারা যেহেতু পাকিস্তানের মুখাপুখি হয়ে গিয়েছে এবং চীন এবং পাকিস্তানের যে সম্মিলিত কূটনীতি মিলিটারি স্ট্র্যাটেজি তারপরে তাদের অর্থনৈতিক পরিকল্পনা এবং ভৌগোলিক জিওপলিটিক যেটিকে বলা হয় ভূরাজনীতি এই জিনিসগুলো এখন বাংলাদেশে ক্রমশ প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হচ্ছে কিন্তু সমস্যাটা হলো যে ভারত যেহেতু সেই পঞ্চাশের দশক থেকে নেহরুর জমানা থেকেই এই বাংলাদেশের প্রতিটি স্তরে স্তরে তাদের এজেন্ট তারা মনোনীত করেছে তাদের খুঁটি তারা গেড়েছে এবং এখানের যত তথ্যপ্রাপ্ত সব কিছু তাদের কাছে একেবারে হালনাগাত রয়েছে এবং প্রশাসন থেকে শুরু করে সমাজের সব স্তরে ভারতের যে সকল এজেন্ট রয়েছে তাদের দ্বারা যেকোনো অনার সৃষ্টি তারা ঘটিয়ে দিতে পারে সেক্ষেত্রে চীন এবং পাকিস্তান অনেক অনেক দুর্বল অনেক অনেক দুর্বল আর তারা যে রাজনৈতিক দলগুলোকে বন্ধু হিসেবে বেছে নিয়েছে চীন এবং পাকিস্তান অর্থাৎ জামাত এবং বিএনপি অথবা ছোট ছোট যে রাজনৈতিক দলগুলো রয়েছেন তারা এই গত পনেরো বছর বিশ বছর ধরে ক্রমাগত জলম অত্যাচারের কারণে তাদের অনেকের মানসিক যে সক্ষমতা এটি হ্রাস পেয়েছে তারপরে অনেকের যে চিন্তা শক্তি এটি বিকশিত হওয়ার মতো সুযোগ তারা এখনো পায়নি এরপরে নেতৃত্ব দেওয়ার জন্য যে সৎ সাহস ঝুঁকি নেওয়ার জন্য যে যাকে বলা হয় ঝুঁকি নেওয়ার জন্য যে যোগ্যতা দরকার মানব শরীরে এটি সঙ্গত কারণেই এই পনেরো বছর কন্টিনিউয়াসলি একজন মানুষ বা একটা পরিবার বা একটা গোষ্ঠী তারা যদি পনেরো বছর বিশ বছর ক্রমাগতভাবে অপ্রেষ্ট হতে থাকে রাতারাতি এসে তারা কোনো কিছুই করতে পারবে না রাষ্ট্র পরিচালনা যুদ্ধ করা পালিয়ে থাকা লড়াই করা সংগ্রাম করা আলাদা জিনিস এখন বিষয়টা হলো রাষ্ট্র পরিচালনার এখন যারাই আসছে তারা রাষ্ট্র পরিচালনা করার জন্য যে কূটনীতি দরকার যা কিছু দরকার এবং প্রতিপক্ষকে যেভাবে মোকাবিলা করা দরকার সেই সক্ষমতাটা অর্জন করার জন্য তাদের যথেষ্ট সময় লাগবে কিন্তু আমাদের তো আর সময় নেই প্রতিদিনই পরিবেশ পরিস্থিতি জটিল থেকে জটিলতা হচ্ছে মানুষের বিশ্বাস এবং আস্থা নষ্ট হয়ে যাচ্ছে মানুষ অধৈর্য হয়ে যাচ্ছে এবং একটার পর একটা অঘটন ঘটে যাচ্ছে এরকমই যে মায়ানমারের যে ঘটনাটি এটা তো এক সপ্তাহ আগে আমরা কল্পনাও করতে পারিনি হঠাৎ করে এটা চলে আসছে এবং তারা আর্মি বাংলাদেশের সীমান্তে এসে আবার বাড়াবাড়ি করবে কয়েকজনকে ধরে নিয়ে গেছে এই জিনিসগুলো তারা করবে আমরা কিন্তু এটা ভাবতেও পারিনি এইভাবে প্রতিদিনই এই ঘটনাগুলো ঘটছে ফলে কি হচ্ছে আমাদের জনজীবনের যে স্বাভাবিক গতি সেই গতি প্রোডাক্টিভ হচ্ছে না উৎপাদনশীল হচ্ছে না আমরা খেয়ে হারিয়ে ফেলছি এবং আমাদের খেয়ে হারানোর ফলে কি হচ্ছে জাতীয় অর্থনীতি মুখ ছুঁকে পড়ার মতো অবস্থা আল্লাহ আল্লাহবুল আলমিন আমাদেরকে এই অবস্থা থেকে হেফাজত করুন উদ্ধার করুন এবং রক্ষা করুন এই প্রার্থনা করছি আসসালাম আলাইকুম আহমতুল্লাহি অবর